আগে রাস্তা খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে।
আমাদের যুবদলের কেন্দ্রীয় সভাপতির নির্দেশে আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের নির্দেশে আমরা অলরেডি লালমনিরহাট জেলায় প্রায় পঁচিশটি ইউনিয়ন আমাদের এই রাস্তা সংস্কার কাজ চলমান। এই যে আজকে যে রাস্তাটি আমরা করতেছি, এইটি একেবারেই ব্যস্ততম একটি সড়ক এবং এই পাশে মহিষখোচা একটি অনেক বড় বাজার এবং একটি
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
একটি অনেক বড় একটি বাণিজ্যিক এলাকা এটি। এই রাস্তা দিয়ে অনেক গাড়ি চলাচল করে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু অপেক্ষা করলে অনেক গাড়ি যানজট লেগে যাচ্ছে, কিন্তু রাস্তাটির অবস্থা খুবই খারাপ। এই রাস্তাটি আজকে আমরা সংস্কার করতেছি, কালকে আবার গ্রামীণ রাস্তা আমরা সংস্কার করব। আমরা সারা জেলায় আমরা আমাদের সাধ্যমতো আমরা যুবদলের নিজস্ব অর্থায়নে আমরা রাস্তা সংস্কার কাজ চালাচ্ছি এবং আমাদের এই কার্যক্রম চলমান থাকবে।
এই রাস্তা সংস্কারের কাজ করছে জনগণের কষ্ট লাঘবের জন্য। তো এই কাজটি করার পর আমরা দেখলাম আমাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় যখন যেখানে রাস্তা দেখছে আমাদেরকে সংবাদ দিচ্ছে, বিশেষ করে ওয়ার্ড লেভেল পর্যায় পর্যন্ত আমরা গিয়ে দেখছি আসলে খুবই ভঙ্গুর অবস্থা, গ্রামের অবকাঠামো আসলে কাঁচা রাস্তা, কাদা ভেঙে গেছে, অটো গাড়ি ঘোড়া যেতে পারে না। তো তাদের এই আহ্বানে আমরা সাড়া দিয়ে আমরা এখন ওয়ার্ড পর্যায়ে যাচ্ছি। আমাদের পঁয়তাল্লিশটি ইউনিয়নে এখন কিন্তু এই ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যায়ে আমরা এই কাজ অব্যাহত রাখছি এবং এটি অনেক চাহিদা, অনেক ডিমান্ড। মানুষ ছবি তুলে তুলে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছে, ভাই এই রাস্তাটি সংস্কার করে দেন। আমরা আমাদের সাধ্য মতো নিজস্ব অর্থায়নে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এই কাজগুলো করার চেষ্টা করছি।
কাজ হবার থেকে রাস্তা যুবদলে কাজ করবে না সে ভালো।
চলাচল খুব অনুপযোগী। এই রাস্তা দিয়ে বড় ধরনের কোনো যান চলাচল করতে পারে না এবং প্রায়ই অটো অ্যাক্সিডেন্ট হচ্ছে মানুষের দুর্ভোগের কারণে। আমরা যুবদল থেকে আদিতমারী উপজেলা যুবদল, মহিষখোচা ইউনিয়ন যুবদল এবং লালমনিরহাট জেলা যুবদলের উদ্যোগে এই রাস্তাগুলো সংস্কার করছি। ইতিমধ্যে আমরা আদিতমারী থানার বেশ কটি রাস্তা, প্রায় আদিতমারী থানার বিশ কিলোমিটার রাস্তা সংস্কার করেছি। এটি লালমনিরহাট জেলার আদিতমারী থেকে মহিষখোচা একটি বড় রাস্তা, এই রাস্তাটি লাল আদিতমারী থেকে মহিষখোচা পাঁচ কিলোমিটার রাস্তা।
পাঁচ কিলোমিটার হবে।
এই জন্য এই রাস্তাকে আজকে আজকে এই রাস্তাটি সংস্কার কাজ শুরু করেছি। এরপরে আমাদের বড় বড় পদক্ষেপ আছে মহিষখোচা ইউনিয়ন, একটি তিস্তাপাড়ের ইউনিয়ন। এই ইউনিয়নে ব্যাপক রাস্তা ভাঙচুর হয়েছে। এই রাস্তাগুলো আমরা ইতিমধ্যে পরিকল্পনা নিয়েছি। আজ থেকে টানা দশ দিন যে রাস্তাগুলো ভাঙচুর, প্রত্যেকটা রাস্তা আমরা আমাদের মহিষখোচা ইউনিয়ন যুবদল আদিতমারী উপজেলা যুবদলের উদ্যোগে এই রাস্তাগুলো সম্পূর্ণ রাস্তা সংস্কার করবো।
যুবদল আদিতমারী উপজেলা শাখা কর্তৃক আমরা উপজেলার বিভিন্ন যে রাস্তাগুলো মানুষ চলাফেরা করতে পারে না, সেই রাস্তাগুলো আমরা জেলা আহ্বায়ক এবং সদস্য সচিবকে সাথে নিয়ে আমরা এই জনবহুল রাস্তা চলাচল করার জন্যে আমরা ইতিমধ্যে প্রতিটি ইউনিয়নের যে সকল রাস্তা মানুষ, ছাত্র, অটো, ভ্যান গাড়ি এগুলো চলতে পারে না, সেই রাস্তাগুলো আমরা নির্মাণ করে করতেছি এবং বাকি যে রাস্তাগুলো আছে সেগুলো সংস্কারে আমরা আগামী দিন যতদিন আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে আমরা আদিত
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
আদিতমারী যুবদল সকল ইউনিয়নের নেতৃবৃন্দকে নিয়ে আমরা সকল ইউনিয়নের এই বিধ্বস্ত রাস্তাগুলো আমরা সংস্কার করব।